রাস্তাগুলো হয়েছে, তার উনি একটা হিসাব চেয়েছিলেন। তা সেই হিসাবের কাজই করছিলাম। এবার তার মধ্যে কিছু কাউন্সিলর, 12 নম্বর ওয়ার্ড, 13 নম্বর ওয়ার্ড, 16 নম্বর ওয়ার্ড, 19 নম্বর ওয়ার্ড, 24 নম্বর ওয়ার্ড, 25 নম্বর ওয়ার্ড, এই কিছু কাউন্সিলর এসেছেন। ওনারা এসে, ওনারা আজকে এই পৌরসভায় গত 3 বছরে, মানে 22 সাল থেকে এই বোর্ডে যত পিচের কাজ হয়েছে, ওনারা ওই পিচের হিসাব চাইছেন। সেই হিসাব আমরা চেয়ারম্যানের জন্য রেডি করছিলাম। তাই ওনাদেরকে বলা হলো যে আমরা রেডি করছি, রেডি করে দিচ্ছি। তো ওনাদের দাবি যে আজকে দিতে হবে। এটা নিয়ে ওনাদের সঙ্গে কথাবার্তা চলছিল। আর একটা জিনিস, চেয়ারম্যান কিছুদিন আগে আমাদের কাছে একটা লিস্ট চেয়েছিলেন যে কোন ওয়ার্ডে কত পেভার ব্লকের কাজ হয়েছে, সেই হিসাব আমরা দিয়েছিলাম। তা সেখানে এস্টিমেটেড অ্যামাউন্ট দেওয়া ছিল। এবার এইটাতেই সুমিতবাবুর আপত্তি। এই আপত্তির কারণে আমার উপর চড়াও হন হঠাৎ করে, হঠাৎ করে চড়াও হয়ে আমার কলার ধরে আমাকে মারতে শুরু করেন। কাউন্সিলর সুমিত ঘোষ একাই, বাকি কাউন্সিলররা বসেছিল।
কেন মারলো কেন আপনাকে?
আমি কেন ওই এস্টিমেটেড অ্যামাউন্ট দিয়েছি, তাতে অ্যামাউন্টটা বেশি বেশি দেখানো হয়েছে। এস্টিমেটেড অ্যামাউন্টটা বেশি বলতে খরচাটা অনেক কম হয়েছে, যেহেতু কাজটা ডিপার্টমেন্টালি হয়েছিল, প্রায় 55 থেকে 60% টাকায় কাজটা হয়েছে। 5 লাখ টাকা কিছু না। একটা পেভার ব্লকের কাজ, ভুল কিছু না। একটা পেভার ব্লক নিয়ে আমাকে যেটা উনি বলছেন যে পেভার ব্লকটা বেশি টাকা দেখানো হয়েছে, এবার সব ওয়ার্ডে এস্টিমেটেড ভ্যালু দেখানো হয়েছে। এরকম কিছু আমাদের হয় না, আমাদের পৌরসভায় কোনোদিন হয়নি এখন, মানে আমি আমার তরফ থেকে করিনি।
নিয়ে কোনো চড়া।
আমরা ব্যবস্থা নিচ্ছি বলতে এখনও অফিসিয়ালি আমরা আলোচনা করে নিই, করে নিয়ে যা ব্যবস্থা নেব।